আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমাদের খামারের নতুন একটি গরু বাছুর দিয়েছে। সেই সকাল থেকে গরুটির ব্যথা রয়েছে। গরুটি একটু দুষ্ট হওয়ার কারণে আমরা গরুটি ধরতেও পারি নাই, যার কারণে এত সময় চলে গেল। গরুটি খুবই চঞ্চল, যার কারণে এতগুলো সময় চলে গেল। আমরা সেই সকালেই যদি ওকে ধরতে পারতাম তাহলে ডেলিভারিটা হয়ে যেত। মূলত আমাদের ফার্মের এটি সবথেকে দুষ্ট একটি গরু, খুবই চঞ্চল। গরুটি ব্যথার কারণে সেই সকাল থেকে খাবার খায় না। আমরা ভাবছিলাম হয়তো সকালেই বাচ্চা হয়ে যাবে, যেটি হতে হতে অনেক সময় চলে গেল। রাত আনুমানিক দশটার দিকে বাচ্চাটি হয়েছে এবং মাশাআল্লাহ বাচ্চাটি খুবই সুন্দর। এবছর আমাদের ফার্মে সবগুলোই মেয়ে বাছুর হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো ষাঁড় বাছুর হয়নি। ভিডিওতে যে বাছুরটি দেখতেছেন এটিও মেয়ে বাছুর। আমাদের খামারে ইতিমধ্যে শীতের শুরুতে দুটি গরু বাচ্চা দিয়েছে, দুটি মেয়ে বাছুর এবং দুটি সেম কোয়ালিটির সেম কালার। মাশাআল্লাহ এই বাছুরটি শীতে খুবই কাঁপাকাঁপি করতেছে। আমাদের এরিয়াতে খুব ভালো শীত পড়ছে, জানি না ঢাকার কোথায় কেমন শীত পড়েছে, কিন্তু আমাদের এই জায়গাটা ভালোই শীত পড়েছে। শীতের শুরুর দিকে যেহেতু বাছুরগুলি হয়েছে, শীতে বাছুর হলে একটু সমস্যা সম্মুখীন হতে হয়। গরুটি দুষ্ট হওয়ার কারণে দুধ দহন করতে পারতেছে না, যার কারণে দুধ পড়ে যাচ্ছে সব। বাছুরকেও খাওয়া খাওয়ানো যায় নাই এখনও। বাছুরকে অন্য একটি গরুর দুধ ফিটারে করে দেওয়া হয়েছে।